Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, যাদের বাইশ তারিখে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, তো তাদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন আমি দিব। তো আমার কয়েকটা ভিডিওতে আপনারা অনেকেই বলেছেন যে ভাইয়া আসলে আমরা সত্যি সত্যি বুঝতে পারিনি যে আমাদের পরীক্ষাটা সত্যি বাইশ তারিখে অনুষ্ঠিত হবে। তো এমত অবস্থায় আসলে আমরা এই সিলেবাসের কোনো কুল কিনারা পাচ্ছি না যে আমরা কিভাবে এই পরীক্ষাটাতে অ্যাটেন্ড করব। তো সাজেশনটা খুবই সংক্ষিপ্ত হবে এবং এই সাজেশনটা কিন্তু সবার জন্য সমানভাবে প্রযোজ্য হবে না, অর্থাৎ পরীক্ষার্থীদের যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরির উপর ভিত্তি করেই কিন্তু আজকের সাজেশনটা। তো যারা ইতোমধ্যেই তাদের সাজেশন অনুযায়ী নিজেদের সাজেশন অনুযায়ী পড়াশোনাটা কমপ্লিট করে রেখেছেন, তো এখন তাদের জন্য সাজেশন হলো যে আপনারা নতুন কিছু না পড়ে এখন মোটামুটি আপনাদের যে পঠিত বিষয়গুলো, অর্থাৎ আপনারা ইতোমধ্যে যেগুলো পড়েছেন সেই বিষয়গুলো নিয়েই রিভিশন দিতে থাকুন, কারণ সাত দিনে আর কতটা নতুন কিছু আপনারা পড়তে পারবেন। তো যাদের পড়াশোনা মোটামুটি অর্ধেক এবং চেষ্টা করছেন যে এই সাত দিনে মোটামুটি আমরা সিলেবাসটা কমপ্লিট করব, তো তাদের জন্য সাজেশন হলো যে আপনারা আপনাদের পুরাতন পড়াগুলোই একবার রিভিশন দিন। রিভিশন দেওয়ার পরে যতটুকু সময় থাকবে সেই সময়ে নতুন কিছু পড়ুন, কারণ নতুন কিছু পড়লে আপনার যতটা মাথায় থাকবে পুরাতন পড়াটা কিন্তু বেশি মাথায় থাকবে। তো আর এক ধরনের পরীক্ষার্থী আছে যারা আসলে সংসার সামলিয়ে ওইভাবে প্রিপারেশনই নিতে পারেনি, এখন পরীক্ষা যেহেতু অ্যাটেন্ড করতে হবে, তো এই স্বল্প সময় অর্থাৎ এই পাঁচ ছয় বা সাত দিনে কতটুকু আয়ত্ত করা যায়, তো তাদের জন্য সাজেশনটা হলো যে দেখেন এখানে আপনাদের দশম থেকে তেতাল্লিশতম বিসিএস এর যে এমসিকিউ কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো আপনাদের সলভ করতে হবে। যদি আপনাদের হাতে সময় একদম কম থাকে তো ব্যাখ্যা না পড়েই মূল উত্তরগুলোই আপনারা পড়ে ফেলুন, এবং যাদের একটু সময় বেশি মনে করেন যে না আপনার পড়ার সময়টা বেশি, তো তাদের জন্য আমি বলবো যে এই দশম থেকে তেতাল্লিশতম বিসিএস এর প্রত্যেকটা কোশ্চেন অর্থাৎ প্রাইমারি রিলেটেড আসতে পারে, যেমন বেশ কিছু যেমন মানসিক দক্ষতা, তারপর আপনার সুশাসন, এই অপশনগুলো বাদ দেয়, অর্থাৎ আপনার বাংলা, ইংলিশ, গণিত এবং যে সাধারণ জ্ঞান এই রিলেটেড কোশ্চেনগুলো আপনারা পড়বেন। এবং এর মধ্য থেকে এই দশম থেকে তেতাল্লিশতম বিসিএস এর মধ্যে যেগুলো বিশেষ বিসিএস ছিল, অর্থাৎ বিশেষ ডাক্তার বা বিশেষ অন্য কিছু থাকলে সেই কোশ্চেনগুলোও অ্যাভয়েড করে যান। তবে আপনারা সবসময় চেষ্টা করবেন এই দশম থেকে তেতাল্লিশতম বিসিএসটা যেন সাম্প্রতিক কোনো জব সলিউশন থেকে পড়েন, অর্থাৎ তথ্যগুলো যেন সবই আপডেট হয়, কারণ এই তথ্যগুলো যদি আপডেট না হয় তাহলে কিন্তু সেটা পড়াই বৃথা হয়ে যাবে। তো তারপরে আপনারা যেটা পড়তে পারেন বিগত সালের প্রাইমারি প্রশ্ন সমাধান, অর্থাৎ অনেক পরীক্ষার্থী আছে যে যারা ইতোমধ্যেই এই প্রাইমারি জব সলিউশনটা কয়েকবার করে পড়ে শেষ করেছেন, তো তাদের জন্য সাজেশন হবে যে আপনারা এগুলোই আবার রিভিশন দেন। তো এই ক্ষেত্রে যারা নতুন পরীক্ষার্থী, তার মানে যাদের প্রিপারেশন কম, আমি তাদের বলবো তারাও শুধুমাত্র এই প্রশ্ন সমাধানগুলো পড়ে গেলেই হবে। এবং সাম্প্রতিক জব সলিউশন, অর্থাৎ আপনি কিছু পড়েন কি না পড়েন, আমি বলবো আপনি যদি এই দশম থেকে তেতাল্লিশতম বিসিএস বা বিগত সালের প্রাইমারি প্রশ্ন সমাধান পড়ারও সময় না থাকে, আপনি সাম্প্রতিক যে প্রফেসরের জব সলিউশনটা থাকবে, অর্থাৎ সেখানে দেখবেন যে আপনি পিএসসি রিলেটেড যে পরীক্ষা, সেই পরীক্ষাগুলোর ব্যাখ্যাসহ সমাধান করবেন। এবং এই সাম্প্রতিক জব সলিউশন পড়লে কী হবে, আপনার সাম্প্রতিক তথ্যগুলোও কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো তারপর আপনাকে আর যে ব্যাপারটা পড়তে হবে সেটা হলো কারেন্ট অ্যাফেয়ার্স, অর্থাৎ তিন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, অর্থাৎ বিগত তিনটা মাস, এই তিনটা মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের বিশেষ করে প্রথম পাতার দিকে যে আপনার পঞ্চাশটি করে তথ্য থাকে, সাম্প্রতিক তথ্য, এই পঞ্চাশটি তথ্য করে পড়লেই হবে। আপনার যদি সময় হাতে খুব কম থাকে তাহলে আপনার ভিতরের বিস্তারিত পড়ার দরকার নাই। অর্থাৎ তিন মাসের যদি পঞ্চাশটা করে থাকে তো দেড়শোটা কোশ্চেন, যদি সাম্প্রতিক কিছু দিয়ে থাকে তো অবশ্যই আপনি দেড়শোটা কোশ্চেন থেকে একটা দুইটা পাবেন। তো এই অল্প সময়ে আসলেই তো সাজেশন তেমন দেওয়া যায় না, তো সাত দিনের সাজেশনটাই হলো এটা। কেউ যদি আপনারা আগে মোটামুটি একটু পড়াশোনা করা থাকে তো এই সাত দিনে এই সাজেশনটা ফলো করলে আমি আপনাদের হান্ড্রেড পারসেন্ট সিওরিটি দিতে পারি যে আপনাদের পাশ করার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট। তো আজকের মতো এই পর্যন্ত। নতুন কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আপনি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। সামনে নতুন কিছু নিয়ে আসবো। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন।